স্বভাব হিসাবে আমাদের গ্রামে আব্বাস দিকে গত বছরও আনা হয়েছিল এবারেও আনা হচ্ছে আশা করছি সামনে যত বছর আসবে সব বছরই আমাদের আব্বাস দিকে ভাইজানকে আনা খুব ভালো হঠাৎ কোথায় গত বছরে এসছে আবার এবছরে এসছে আগামী দিনও আসবে ঠিক আছে যতদিন আমরা থাকবো কমিটি চেষ্টা করব প্রতি বছরে রাখার আজ আসবে দেখুন আমাদের গ্রামে বাৎসরিক ইসালের স্বভাব হিসাবে আমাদের গ্রামে আব্বাস দিকে গত বছরও আনা হয়েছিল এবারেও আনা হচ্ছে আশা করছি সামনে যত বছর আসবে সব বছরই আমাদের আব্বাস দিকে ভাইজানকে আনা হবে ভিড় বলবে বলতে ভাইজান প্রেমিক সব আছে জানেন আমাদের কোটি কোটি যুবকের ভালোবাসার মানুষ বড় ভাইজান ছোট ভাইজান তার মধ্যে এক ভাইজান আসছে আব্বাস দিকে ভাইজান তাদের আমাদের গ্রাম বলো আমাদের ভাঙড়বাসী বলো সবাই মন থেকেই ভালোবাসে সেই ভালোবাসার টানে কালকে আসবে কালকে সকালে হাজার হাজার মানুষের সমাগম হবে সেই হিসেবে বড় ভাইজান থাকবে কোন পয়লা ডিসেম্বর রবিবার কচুয়া দক্ষিণ পাড়া প্রাইমারি স্কুল মাঠ ভাঙড় থেকে আসতে গেলে ভাঙড় পানাপুকুর হয়ে সানপুকুর হয়ে কচুয়া বাজার থেকে বাম দিকে আসতে হবে পলিরহাট থেকে আসতে গেলে আপনার বিভিন্ন রকম রাস্তা আছে তো আপনাদের শর্টকাটের সুবিধে অনুযায়ী রাস্তা হলো পলিরহাট থেকে আসতে গেলে পাকাপোল হয়ে বামদিক সাতুলিয়া হয়ে বেলেদানা বাজার পার হয়ে কচুয়া থেকে কোন এলাকা বা কোন তারিখে কোন দিনে আসছে ভাঙড়ে আসছে আগামী আজকে কালকে রবিবার আসছে পয়লা ডিসেম্বর রবিবার পনেরোই অগ্র কোন এলাকাতে কচুয়া দগিনপাড়া প্রাইমারি স্কুল প্রাইমারি স্কুল হঠাৎ খুব ভালো হঠাৎ কোথায় গত বছরে এসেছে আবার এবছরে এসেছে আগামী দিনও আসবে ঠিক আছে যতদিন আমরা থাকবো কমিটি চেষ্টা করব প্রতি বছরে রাখার আমরা আসার সময় দেখছিলাম আগে একটা প্যান্ডেল আছে সেখানে তবা সিদ্দিকের ব্যানার মারা গেছে আব্বাস সিদ্দিক এখানে আব্বাস সিদ্দিক আসছে তারপরে দিনে আমরা তবা সিদ্দিক এই বিষয়ে আপনি কি বলবেন ভালো জল চা তো জল চা জিনিসটাই ভালো তো আসুক কোনো ব্যাপার না ওদের ভালো কাজ তো তবা সিদ্দিক আসছে তার আগের দিন এলাকাতে তৃণমূলের ব্যানার মেরে ছয় লাখ কি বলবেন চলো রক্তদান শিবের ছিল ওদের ঠিক আছে রক্তদান শিবের পরে ওখানে কি ফাংশন ব্যান এটা ওটা হওয়ার দরকার ছিল কথা ছিল সেটা বাদ দিয়ে মানে একটা খারাপ জিনিস জলসা হচ্ছে যাই কিছু কী মনে হয়েছে ওদেরকে সেই জন্য ওটা বাদ দিয়ে ফাংশনটা বাদ দিয়ে ওনারা জলসা দিচ্ছে আমাদেরকে জলসায় যেসব হুজুর আছে তাদের ফটো ব্যানার মারা হয় কিন্তু আমরা এখন দেখছি তৃণমূলের নেতাদের ব্যানার মারা আছে যেসব এলাকাতে আর কি তৃণমূলের পক্ষ থেকে বা তাসের দিকে সেসব এলাকা তৃণমূলের ব্যানার মারা আছে একটু বলবেন আপনার পাশের গ্রামে হচ্ছে কিন্তু মেরেছে ব্যানার হয়তো কালকে খুলে দিতে পারে ঠিক আছে এটা রক্তদান শিবের বলে ওই জন্য মেরেছে টিএমজিটা করবে এখন রক্তযান শিবিরে মানে যদি হবে কালকে এবারে মানে জল সময় হয়তো খুলে দিতে পারে তার আগে সেটাও ওদের ব্যাপার সিদ্দিক সময়টা দুটো থেকে চারটে আব্বাস সিদ্দিক আছে ঠিক আছে তারপরে কাদের সিদ্দিক মগরের বাদ